আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলছি ভাই, আপনাদের এই মাঠে আমরা আজকে আসছি, এই যে দানাগুলা দেখছি, হ্যাঁ, পেঁয়াজের চাষ আপনি কতদিন করেন?
জি ভাই, পঁচিশ তিরিশ বছর।
পঁচিশ তিরিশ বছর পেঁয়াজ চাষ করছেন।
তিরিশ বছর।
তা আপনি যদি আপনার একটু পরিচয়টা আমাদের দর্শকদের দিতেন।
আমি মামুন জোয়াদ্দার, বাস বাড়ি বিজুলিয়া।
বাড়ি বিজুলিয়া।
জি,
আচ্ছা, মামুন জোয়াদ্দার। আর ভাইয়ের নাম?
চন্দ্রিমা থানা।
আমার নাম মোহাম্মদ কারিমুল ইসলাম, বাড়ি বিজুলিয়া।
কারিমুল ইসলাম।
হ্যাঁ, আমি সনি সিডের অনেক দানা নিয়ে এসে খেলছি।
নিয়ে আসছিলেন। এখন বিষয় হলো, এই যে দানাটা এখন যেটা আপনি বপন করেছেন, হ্যাঁ, এটা কি কোম্পানির আপনার মনে আছে?
জি, এটা সনি সিডের হাইব্রিড একশো এগারো।
একশো একশো এগারো
এগারো, Sony seed
একশো এগারো।
একশো এগারো একশো এগারো।
প্রাইভেট লিমিটেড কোম্পানির একশো এগারো।
হ্যাঁ,
এখন আপনি কত টাকা দানা এখানে দিছেন?
আমি এখানে দিছি দশ কেজি দানা দিছি।
দশ কেজি। দশ কেজি দানা দিয়েছেন।
জি ভাই,
তো আপনার এই দশ কেজি দানা কতটুক জমি লাগানোর ইচ্ছা আছে?
আমার তো ইচ্ছা হচ্ছে নয় বিঘা লাগাবো।
নয় বিঘা। তো এই Sony seed private limited company Meherpur Bangladesh, এই কোম্পানির দানা কখনো আপনি চাষ করছেন?
হ্যাঁ, গতবারও করছি।
কতবার করে করেছেন?
জি, ভালো হয়েছিল তখন।
ভালো হয়েছিল? ও, এই জন্যে এবার আপনি
গতবার ছিল, নাম ছিল এফ ওয়ান, এবার এফ ওয়ান থেকে ই করে একশো এগারো করছে।
একশো এগারো, একশো এগারো। তো এই বীজটা সংগ্রহ করেন কোথায় থেকে?
মেহেরপুর থেকে করি।
মেহেরপুর,
জি, বাইজিদ বীজ ভান্ডার, বীজ ভান্ডার,
বাইজিদ বীজ ভান্ডার।
বাজিতপুর বীজ ভান্ডার, মেহেরপুর থেকে।
বাজিতপুর বীজ ভান্ডার।
তো গতবার ভালো হয়েছিল বলি এই বছরে আপনারা এটাই করেছেন, তাই তো?
জি।
তো যাক ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা চাই কৃষকের সবসময় ভালো ফসল হোক, এই জন্য সনি সিড প্রাইভেট লিমিটেড কোম্পানির বীজ ব্যবহার করুন, সঠিক ফলন ঘরে তুলুন। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।